আটলান্টিক ও আর্কটিক মহাসাগরের মাঝখানে বরফে ঢাকা নির্জন দ্বীপ গ্রীনল্যান্ড এখন বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু। বিশাল বিরল খনিজ সম্পদ, কৌশলগত ভৌগোলিক অবস্থান এবং জলবায়ু পরিবর্তনে বরফ গলে নতুন বাণিজ্যিক রুটের সম্ভাবনা, সব মিলিয়ে অঞ্চলটি নিয়ে আগ্রহ বাড়ছে পরাশক্তিগুলোর। 2019 সাল থেকে গ্রীনল্যান্ড দখলের ভাবনা প্রকাশ করে আসছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের পর এই ইস্যু আবারও আলোচনায় এসেছে। মার্কিন নিরাপত্তার যুক্তি দেখালেও বিশ্লেষকদের মতে ট্রাম্পের লক্ষ্য খনিজ সম্পদ ও আর্কটিক নিয়ন্ত্রণ। হোয়াইট হাউস জানিয়েছে, গ্রীনল্যান্ড কেনার প্রস্তাব নিয়ে আলোচনা জোরদার করেছেন ট্রাম্প। আগামী সপ্তাহে ডেনমার্কের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের কথাও জানানো হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, এই অঞ্চলকে নিরাপত্তার জন্য হুমকি মনে হলে সামরিক উপায়েও মোকাবেলা করা হবে। ট্রুথ সোশ্যালে ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্র নেটোর পাশে আছে, কারণ মার্কিন সমর্থন থাকলে রাশিয়া ও চীন এই জোটকে ভয় পাবে। এদিকে গ্রিনল্যান্ডবাসী স্পষ্ট জানিয়েছে, এই ভূখণ্ড কখনো বিক্রির জন্য ছিল না এবং হবেও না। ডেনমার্কের নাগরিকরা ট্রাম্পের উদ্যোগকে অযৌক্তিক বলে আখ্যা দিয়েছেন। ইউরোপীয় ইউনিয়ন গ্রিনল্যান্ডের সার্বভৌমত্বের পক্ষে সংহতি প্রকাশ করেছে। ফ্রান্স নেটোর ঐক্যের কথা বলেছে, আর জাতিসংঘ জানিয়েছে, আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘন মেনে নেওয়া হবে না। বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলার ঘটনার পর গ্রিনল্যান্ড ইস্যু বৈশ্বিক শক্তির নতুন সংঘাতের ইঙ্গিত দিচ্ছে।